হ্যালো ভালোবাসার ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? নতুন একটা ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচের ভিডিও নিয়ে চলে আসলাম। সীমাখালী ক্রীড়া একাডেমির উদ্যোগে আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ বিগ টুর্নামেন্ট। উদ্বোধনীয় ম্যাচও প্রতিদ্বন্দ্বিতা করে ঝিনাইদহ জেলার বাকরি ফুটবল একাদশ এবং যশোর জেলার মনিরামপুর একাদশ। আজকের ম্যাচের শুভ উদ্বোধন করেন আমাদের প্রাণপ্রিয় ইউএনও স্যার বনি আমিন স্যার এবং এবং অফিসার ইনচার্জ শালিখা থানা অলি মিয়া। আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং বড় ভাই ব্রাদার। বিশেষ করে ধন্যবাদ জানাই সীমাখালী ক্রীড়া একাডেমির সদস্যদেরকে, তারা এত সুন্দর একটা ফুটবল ম্যাচের আয়োজন করেছেন, টুর্নামেন্টের আয়োজন করেছেন, দর্শকদের উপহার দিয়েছেন। এবং বড় ভাইদের কথা কি বলবো, তারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করেছেন। ধন্যবাদ সব বড় ভাইদের, আপনারা আমাদের পাশে থাকবেন সব সময়। খেলা শুরুর আগ মুহূর্তে ঝিনাইদহ বাকরি একাডেমির প্লেয়াররা তাদের প্র্যাকটিস সেরে নিচ্ছেন এবং মনিরামপুরের প্লেয়াররা প্র্যাকটিস করে নিচ্ছেন, আলোচনা করছেন। আজকে টিমের নাম করা তারকা প্লেয়ার ছিল ঝিনাইদহ টিমের, বিশেষ করে সাবেক ন্যাশনাল প্লেয়ার কায়েস ভাই, রয়েল ভাই, তারপরে মান্নাপ রাব্বি, মাগুরার কৃষ্ণ দাদা, মাগুরার নয়ন এবং বিলিগ খেলে আসা মুন্না ভাই, মাগুরা সেরা একজন প্লেয়ার, সেও আজকে ছিল। বিশেষ করে বাকরি ফুটবল একাদশ এত আগুন বরাবর টিম করেছে, মানে আপনাদেরকে বললে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা টিম বাকরি টিম। রেফারি তার হুইসেল বাজিয়ে খেলা শুরু করে। দুই টিমে আমাদের আজকে ভালো একটা ফুটবল ম্যাচ উপহার দিয়েছে। বিশেষ করে বাকরি ফুটবল একাদশের মিডফিল্ডারে ছিলেন কৃষ্ণা দাদা মাগুরার, সে একাই শাসন করেছে মাঝমাঠ, এবং রয়্যাল ভাই যেসব ড্রিবলিং দেখিয়েছে আমাদেরকে, কায়েস ভাইয়ের অ্যাটাকিং, সব মিলিয়ে সুন্দর একটা ফুটবল খেলা উপহার দিয়েছে বাকরি ফুটবল একাদশ মনিরামপুর ফুটবল একাদশ। খেলার প্রথমার্ধেই বাকরি ফুটবল একাদশ এক গোলে এগিয়ে যায়, সেই গোল শোধ করার জন্য মরি হয়ে যায় মনিরামপুর ফুটবল একাদশ। বাকরি ফুটবল একাদশের ডিফেন্স লাইন্সও অনেক ভালো ছিল এবং মনিরামপুরের ডিফেন্স লাইন্সও ভালো ছিল, কিন্তু মনিরামপুরের মাঝমাঠ অতটা ভালো ছিল না, অ্যাটাকিংও ভালো ছিল না। অবশেষে মানে বাকরি ফুটবল একাদশ আরও একটি গোল দেয়। তারপরে খেলার দ্বিতীয়ার্ধে মনিরামপুর একটা গোল শোধ করে। আর কি বলবো ভাই গোলকিপারদের কথা, মনিরামপুরের ছোট্ট একজন গোলকিপার ছিল, দেখতে একটু ছোটখাটো, কিন্তু সে যে কত সুন্দর সেভ দিয়েছে, কতগুলা বল সেভ দিয়েছে, মানে সে যদি সেভগুলো না দিত হয়তো আজকে মনিরামপুর টিম অনেকগুলা গোল হজম করতে হতো। আর বাকরি একাদশের সোয়ান ভাই ছিল গোলকিপার, সে অনেক ভালো মানের একজন গোলকিপার, বিশেষ করে দুজনই অনেক ভালো খেলেছেন গোলকিপারে। তো আর কি বলবো, মানে আমরা দর্শকরা অনেক ভালো একটা ফুটবল ম্যাচ পেয়েছি আজকে। আর আপনাদের দাওয়াত থাকলো আগামী চার তারিখ মঙ্গলবার সীমাখালী প্লেগ্রাউন্ডে দ্বিতীয় ম্যাচ। কমিটির ভাই ব্রাদারকে অনেক অনেক ধন্যবাদ, তারা অনেক হেল্প করেছে এবং অনেক স্ট্রং কমিটি ছিল আজকে সীমাখালী ক্রীড়া একাডেমির, অনেক স্ট্রং। পরিবেশটা অনেক সুন্দরভাবে তারা তৈরি করেছে, অনেক সুন্দর কমিটির একটা করেছে তারা। অনেক অনেক ধন্যবাদ এমন সুন্দর একটা কমিটি এবং পরিচালনা করার জন্য।
তো আশা করি ভালো একটা ম্যাচ ফুটবল আমরা পেয়েছি এবং আপনারা সীমাখালীবাসী পেয়েছেন। আর বিশেষ করে সীমাখালী ক্রীড়া একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ এবং সীমাখালী ক্রীড়া একাডেমির সদস্যদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য। অনেক দিন পর, প্রায় তিরিশ বছর পর সীমাখালী মাঠে এত বড় একটা টুর্নামেন্ট গড়িয়েছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি সামনে এমন টুর্নামেন্ট আয়োজন করবেন। অনেক দর্শকও পেয়েছে আজকে সীমাখালীবাসী। তিরিশ বছর পরে হয়তো সীমাখালী মাঠে এত দর্শক দেখতে পেয়েছে মানুষ। তো আপনারা ম্যাচটি উপভোগ করুন আর আমার পেজটি ফলো করে দিবেন, পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।